হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই ধরো সকাল ছটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও এখান থেকেই শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তোমাদের সাথে ভিডিওটা ছটার থেকে শুরু করলে উঠেছি কিন্তু জানো সাড়ে পাঁচটায় উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে বিছানাটা ক্লিন করে এখন এই যে ও বেরোবে, ওর সমস্ত জিনিসপত্র রেডি করে দিয়ে সোজা চলে এলাম হচ্ছে নিচে। আর দেখে বুঝতেই পারছো আজকের রুটিনটা কিন্তু একেবারেই আলাদা, কারণ আজকে ওকে অনেক সকালে বেরোতে হবে, প্রায় ধরো সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে বেরোবে। তাই নিচে এসে ঝমঝম করে ওখানে আটাটা মেখে ওদিকে যেন আলুটা সিটি দিতেও বসিয়ে দিয়েছি কেটে। তারপর এখানে এখন আলুর তরকারি করবো, তো সেই জন্যই এখানে একটু পেঁয়াজ একটু টমেটো কেটে নিলাম। দিয়ে দেখো এখন তেলের মধ্যে একটু গোটা জিরে, একটা দারচিনি স্টিক, একটুখানি শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, সাথে নুন হলুদ তো আছে, এই সব কিছু দিয়ে পেঁয়াজটা বেশ ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটুখানি হিং, তাতে বেশ স্মেলটা একটুখানি ভালো আসবে। তারপরে এই যে এখন একটু টমেটোটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে সামান্য জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো, এইরকম করে একবার আলুর তরকারি করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে এই যে সেদ্ধ করা আলুগুলো দিয়ে খুন্তি দিয়ে আলুগুলোকে ভালোভাবে বেশ একদম কি বলবো বেশ ঘাটা ঘাটা মতো করে দিলাম। দিয়ে ওখানে তরকারিটা ফুটতে দিয়ে এদিকে এসে এখন রুটিটা করে নিচ্ছি। আজকে সকালবেলা বলতে পারো সমস্ত কাজ ওপরের বাকি আছে, জাস্ট আর কি বিছানাটা ক্লিন করে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়েই চলে এসেছি হচ্ছে নিচে। আর বাকি যা কাজ আছে সেটা সমস্তটাই ও বেরিয়ে গেলে তারপরেই করবো, কারণ ও বেরোবে, সেখানে যদি এখন আমি ওইসব কাজ করতে যাই তাহলে তো ওকে বেরই করতে পারবো না। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রুটিটাও হয়ে গেছে, আর ওদিকে এতক্ষণে কিন্তু আলুর তরকারিটাও একদম রেডি। এখন তাড়াতাড়ি গিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি কাসুরি মেথি। ব্যাস আমার আলুর তরকারি একদম রেডি। এই যে আলুর তরকারি নেমে গেলে, একটুখানি ঠান্ডা হোক তারপরেই টিফিন বক্সে ভরবো। আর এখন এখানে রুটিগুলো করে নিচ্ছি। তো রুটি করাটা তো এখন আগের দিনও তোমাদেরকে শেয়ার করেছিলাম যে এখন পুরো তাওয়াতেই করার চেষ্টা করছি, আর যে রুটি সেঁকার যেটা থাকে সেটাকে আর ইউজ করছি না। তবে কী বলতো, প্রথম প্রথম তো একদমই রুটিগুলো আর কি সবগুলো হলেও না দু একটা খারাপ হচ্ছে, তবে আস্তে আস্তে শিখে যাবো, এটাই হচ্ছে বিশ্বাস। তো এই দেখো এদিকে ওর তো টিফিনটা ওদিকে প্যাক করছি, তার সাথে সকালবেলা ওকে রুটি আর আলুর তরকারিই বললো খেয়ে যাবে, অন্য কিছু খাবে না। তো এখানে ওকে খেতে দিয়ে দিলাম, আর ওর যেটা টিফিন সেটাকে এখানেই প্যাক করে দিচ্ছি। আর জানো প্রথমে তো বলে এই টিফিন বক্সটাও নেবে না, একটা নর্মাল কন্টেনারে করে দিয়ে দিতে। আমি বললাম যে তুমি কখন খাবে তার নেই ঠিক, তখন যদি তরকারি ব্যাগের মধ্যেই পড়ে যায়। তো বহু কষ্টে বলাতে ওই একটা টিফিন বক্সে নিল। রুটিটা বললো তুমি পেপার মুড়িয়ে দিয়ে দাও, খেয়ে নিয়ে আমি ফেলে দেবো। কী বলো তো একটা এক্সট্রা কিচ্ছু নিতে চায় না ব্যাগের মধ্যে, ঠিক যেটুকু লাগবে সেইটুকুই।
আর এরপরও অফিস বেরিয়ে গেলে এই যে আমি ওপরে এসে আগে নাইটিটাকে জানলায় দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে ছাদে আজকে গাছ কটাতে জলও দেওয়া হয়নি। আর দেখেছো যখন নাইটিটা মেলছিলাম কীরকম রোদ ছিল, আর যেই ছাদে এসেছি রোদটা হাওয়া। ওই সকালবেলা জানো তো আজকে একটুখানি রোদ উঠলো, পরে যে কোথার থেকে মেঘলা হলো, আমি ভাবলাম যে মেঘলা হলো তাহলে মনে হয় বৃষ্টি হবে, কিচ্ছু হলো না জানো। আর এই দেখো এখানে হচ্ছে উচ্ছে আর কুমড়োর বীজ ফেলেছিলাম, সেগুলোর থেকে গাছে উঠেছে। আর এইদিকে এসে দেখি দেখো কদিন ধরে তো বৃষ্টি হচ্ছিলো, তো তার ফলে নীলকণ্ঠ গাছে তো ফুল একদম ভরে গেছে, পাশে না টাইম ফুলেও অনেক ফুল ফুটেছে। কী বলতো সকালবেলা গিয়ে যদি গাছ ভর্তি এরকম ফুল দেখা যায় না, দারুণ লাগে। তো ছাদের কাজ কমপ্লিট করে নিচে এসে বাপির চোখে সেকটা দিয়ে ওষুধ দিয়ে চলে এলাম ওপরে। আর এসেই সবার আগে যে কাজটা দরকার ছিল সেটা হচ্ছে জানলা দরজাগুলো খুলে চোখে মুখে একটুখানি জল দিয়ে এইবার ধীরে সুস্থে নিজে একটুখানি জল খাওয়া। মানে সকাল থেকে যা যুদ্ধ চলছিল আর কি, কী বলতো একা একা করতে গেলে তো একটু সমস্যা হবেই। আর কাকলি চক্রবর্তী দিদিভাই আমাকে বলেছিল অ্যাকোয়ারিয়ামটা ভালো করে দেখাতে। দেখো দিদিভাই, এই যে সাদা রঙের তারটা দেখছো, এই তারটা দিয়ে আলো জ্বলে, আর পেছনে যে কালো তারটা আর যে একটা নীল রঙের বাক্স দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে অক্সিজেন পাম্প। তো এই অক্সিজেন পাম্পটার সাথে দেখো নিচে একটা পাইপ আছে, এই পাইপটা দিয়ে এই দেখো জলের ভেতরে দেখেছো লাল রঙের একটা কি, তো এইটার মাধ্যমেই হচ্ছে অক্সিজেনটা পাম্প হয়। আর সাথে ভেতরে যে দেখছো পাথরগুলো, ওগুলো আলাদা করেই কেনা, পাথর গাছ, তারপরে নিচে যে স্ট্যান্ডটা আছে ওপরে এইটা, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদাই কিনতে হয়েছিল। তো আমার টোটাল সেট আপটা মিলিয়ে সাড়ে আটশো থেকে নশো টাকা মতো পড়েছিল। তবে কী বলতো কৌশিকের এটা তো প্রচণ্ড শখ ছিল, তো ওকে এটা জন্মদিনে গিফট করতে পেরে আমি যে কী খুশি হয়েছি না। আর ওকেও যখন এটা দিলাম ও তো মানে বিশ্বাসই করতে পারেনি যে জন্মদিনে আমি ওকে এইটা গিফট দেবো। আর এই যে দেখতে পাচ্ছ মাছের খাবার, এটা হচ্ছে দুটো মাছের জন্য আর কি দশ দশ কুড়িখানা দানা করেই বরাদ্দ। তো আমি এবেলা দশটা দিই আর ওবেলা দশটা দিই। আর এই মাছগুলো তো নাম হচ্ছে gold ফিশ। তো মাছগুলো আমাদের যেন দেখতে এত সুন্দর লাগে, মানে সারাদিনে কাজের ফাঁকে এদেরকে এসে দেখতে কিন্তু বেশ ভালো একটা লাগে। আর এইদিকে দেখো দুষ্টু এসে চলে এসেছে। আর আজকে কি ভাগ্যিস ওর থেকে একটা বিস্কুট আমায় খেতে দিল। বাবা ওর কাছ থেকে যেন কিচ্ছু পাওয়া যায় না, ও সবার থেকে নেবে কিন্তু কাউকে কিচ্ছু দেবে না। তবে ওর কি মন হয়েছে আজকে আবার দেখছি আমাকে দিয়েছে। আর এই যে ও বেরিয়ে গেছে, আমারও বলতে পারো কাজ তো অনেকটাই কমপ্লিট করে নিয়েছি সকালবেলা উঠে। তাই আজকে ভাবলাম পুরো ওপরটাকে একটুখানি ডাস্টিং করে নিই, কারণ মাঝে মধ্যে দেখবে গরমের মধ্যে করতে ইচ্ছাও করে না। আর ওই জন্যই না যখনই আমার সময় থাকে আমি কিন্তু প্রত্যেকটাই ডাস্টিং করে রাখি, যাতে মাঝে মধ্যে একদিন গ্যাপ গেলেও আমার অসুবিধা না হয়। রিয়া সেন মণ্ডল দিদিভাই আমায় জিজ্ঞেস করেছিল যে অ্যাকোয়ারিয়ামের বাইরে কিভাবে জল পরিষ্কার করি, আর কি পাম্পের সময় উপর দিয়ে তো জল একটু একটু করে বেরোয়। তো কী বলতো দিদিভাই, আমি যখন প্রথম এনেছিলাম তখন দেখেছিলাম যে অ্যাকোয়ারিয়ামের বাইরে না টুকটাক একটুখানি জলের ছিটে পড়ছে, তবে একবার দুবার পরিষ্কার করার পর না ওই ছিটেগুলো দেখছি আর না বেরোচ্ছে না। তো সেই জন্যে না আমার আর বাইরে সেরকম জল বেরোয় না তো, তবে প্রথম দিন একদিন বেরিয়েছিল জানো তো, তারপর থেকে না ওই মানে কি জারটার গায়ে এমন সাদা দাগ হয়ে গেছে, আমি বিভিন্নভাবে তোলার চেষ্টা করেছি কিন্তু এখনও তুলে উঠতে পারিনি। তো বিভিন্ন রকম টেকনিক তো অ্যাপ্লাই করছি, তবে যেটাতে সাকসেসফুল হবে অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো। আর এই দেখো ঘড়িতে এখন বাজে আটটা বাজতে দশ, আমার মোটামুটি ডাস্টিং টাস্টিং সব কিছু হয়ে গেছে। এখন জাস্ট এই যে ঘরটা ঝাঁট দিলেই বলতে পারো অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এই যে তাড়াতাড়ি করে নিলাম, এরপরে যেন প্রায় এক মানে এক ঘন্টা ঠিক না পৌনে এক ঘন্টা মতো লেগেছে আমার ভিডিও এডিট করে তোমাদের জন্য ভিডিওটা প্রপার টাইমে যাতে তোমরা পেয়ে যাও সেই জন্য রেডি করতে। আর কি সব কাজের মধ্যে না এইটাকেও একটা তো আমার ইনক্লুড করে রাখতে হবে। আর কি বলতো, রাতের বেলা এডিটিংটা কমপ্লিট করে না তখন আর ঠিকঠাক ভয়েস দেওয়া যায় না, কারণ এত পরিমাণ হাই ওঠে যে ভয়েসে তোমরা আমার কথা শুনবে কি আমাদের হাই তোলাটাই শুধু শুনে যাবে। তো এই দেখো এখানে সমস্ত কিছু কমপ্লিট করে চলে এলাম হচ্ছে নিচে, এসে আগে বাপিকে খেতে দিয়ে দিলাম। আর আমার খাবারটা একটুখানি পরেই খাবো, কারণ দুদিকে দুটো আগে রান্না বসিয়ে দেবো। তো এদিকে এই যে ডিম আর আলুটা সেদ্ধ করে নিচ্ছি, আর এই পাশে বসিয়ে দিচ্ছি হচ্ছে ভাত। তো এই দুটো রান্না এখানে রান্না বলতে ধরো রান্নার প্রথম স্টেপই। আর বাপির আজকে দিয়েছিলাম হচ্ছে পেঁপে সেদ্ধ। তো এই দুটো বসিয়ে দিয়ে আমার খাবার হচ্ছে এই যে মুড়ি, আলুর তরকারি, সাথে নিয়েছি একটুখানি চানাচুর, আর নিয়েছি দুটো হচ্ছে গুড়ের গজা। তো খাবারটা কীরকম হলো আমার কিন্তু জানো সব কিছু দিয়ে পাঁচ মিশালি খেতে দারুণ লাগে। তো এই যে এখন রান্না বান্নাগুলো শুরু করে দিলাম। বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক একটা কমেন্ট করে দিতে কিন্তু একদমই ভুলো না। আর যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমরাও কিন্তু অবশ্যই জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে। আর ভালো লাগলে কিন্তু তোমরাও একটা লাইক একটা কমেন্ট প্লিজ করে দিও। তো চলো এবার বাকি রান্নাগুলো কমপ্লিট তো করবোই, তার আগে একটা তোমাদেরকে জিনিস বলে দেই। আজকে যে ডিমের ঝোলটা করছি না, তাতে যেন একটুখানি আর কি মিট মশলা দিয়েছিলাম। তো এই বুদ্ধিটা একেবারেই আমার না, আমাকে সম্পাদে দিদিভাই বলেছিল যে ডিমের ঝোলের মধ্যে একবার একটুখানি মিট মশলা দিয়ে দেখো খেতে দারুণ হয়। তো সত্যি গো দিদিভাই, তোমার এই টেকনিকটা ফলো করার পর না ডিমের ঝোলটা খেতে এত সুন্দর হয়েছিল, মানে ওটা ডিম খাচ্ছি না মাংস খাচ্ছি সত্যি কথা বলতে বোঝা যাচ্ছিল না। তো thank you এত সুন্দর একটা টিপস আমাকে শেয়ার করার জন্যে। তো তোমাদের কাছে কারোর কাছে যদি এত সুন্দর সুন্দর টিপস থাকে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে আজকে আমি পুজো দিতে পারবো না বলে ওখানে দুষ্টুর মা এসে আজকে একটুখানি আমার গোপাল সেবাটা দিয়ে গেছিলো। তো কী বলতো, এক পাড়ায় থাকতে গেলে এরকম যদি বন্ধু টন্ধু পাওয়া যায় তাহলে আর কিসের অসুবিধা বলো, সমস্ত কাজই কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর এখন এই যে রান্না প্রায় শেষ করে ফেলেছি, এখন এই যে বাসন কটা আছে এগুলোকে ঝমঝম করে মাজতে হবে। সকাল থেকে যেন একটা বাসনও মাজা হয়নি, দেখতেই পাচ্ছ সেই সকালের তাওয়া এখনও পড়ে রয়েছে। আর কি এইসব দিকে অন্যান্য কাজগুলো করছিলাম, তো এইটার কথা মানে করবো করবো করে আর করাই হয়নি। তবে চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নিই। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে মানশ্রী দিদিভাই, আলিশা দিদিভাই, মঞ্জু ঘোষ, রিকা ব্যানার্জি দিদিভাই, রাখি মণ্ডল, পুষ্পা জয়সওয়ালি ব্লগ, কৃষ্ণ বর্মন, শ্বেতা চক্রবর্তী, মৃগ বৃষ্টি, পপি লাইফস্টাইল, ভিভ মিনু লাইফস্টাইল, সুরভি মণ্ডল ঘোষ দিদিভাই, বংশঙ্গি ব্লগ, পারমিতা পাল দিদিভাই, Dipa Das daily lifestyle blog, Monirokul Kazi, Limpa Basak দিদিভাই, টুম্পা পাল দিদিভাই, প্রিয়াংশু দিয়ে চ্যানেল থেকে হচ্ছে পারমিতা দিদিভাই, Farhana Yasmin, Mous lifestyle, Anu lifestyle, R J Juhi, Sabana blog, Dipa Das, Jaya housewife, Baishakhi Mukherjee, Nidhi's blog, Madhu S M B, Banani Kole, Falguni Sarkar দিদিভাই, সুপর্ণা কর্মকার দিদিভাই, my simple lifestyle থেকে পিয়ালিতে দিদিভাই, গার্গী মণ্ডল দিদিভাই আর পম্পা রয় দিদিভাই। তো দিদিভাইরা তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রতিনিয়ত আমাকে এতটা সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ। আর এই যে তোমরা বলো না যে আমার কাছ থেকে তোমরা এনার্জি পাও, মোটিভেট হও, তো সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টগুলো দেখে কিন্তু আমি অনেকটা মোটিভেট হয়ে যাই। আর যখনই ভিডিওর মধ্যে তোমাদের কমেন্টগুলো পড়ি আমার এত ভালো লাগে কি বলবো। তো এই দেখো সমস্ত কাজ টাজ কমপ্লিট করে ঘর মোছাটা কমপ্লিট হয়ে গেলেই বলতে পারো সকাল ছটার থেকে যে যুদ্ধটা চলছিল সেই যুদ্ধের এখন ইতি হবে। মানে একা হাতে করতে গিয়ে বিশ্বাস করো আজকে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছি এক টানে করতে করতে। তো এই দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এখন যে জানলা টানলাগুলো খুলেছিলাম এখন তো প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে, এবার এদিকটাতে ভালো রোদ চলে আসবে, তো সেই জন্যে জানলা দরজাগুলো সমস্তটা বন্ধ করে দিচ্ছি, নাহলে ওপরটা এমনিতেই যা গরম হয়, এরপর যদি জানলা দরজা খোলা থাকে তাহলে তো আরও একদম গরমে ফুটবে। তো এদিকে সব জানলা বন্ধ করে এদিকে ঘরের জানলাগুলো সমস্তটাই বন্ধ করে দিচ্ছি। আর এরপরে চলে যাব, আর সেরকম কোনো কাজ নেই, একটু ফোন টুকিটাকি ফোন টোন ঘাঁটাঘাঁটি করবো আর কি। এই টাইমটা একদমই ফ্রি ছিলাম আধ ঘন্টা এক ঘন্টা মতো। তো তারপর এই যে আমার আর বাপির খাবারটা বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে বাপি তো শুয়ে পড়েছিল, আমিও দুপুরবেলা আবার খানিকটা ভিডিও এডিটিং করে নিয়েছিলাম, কারণ তোমরা জানোই আমি অনেকবারই শেয়ার করেছি যে আমি একবারে বসে ভিডিও এডিট করতে পারি না, আমার প্রচণ্ড মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আর এরপর এই যে ওপরে চলে এসে বিকেলবেলা আর কি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি, কারণ যা গরম পড়েছে জল না পেলে ওরাও মারা পড়ে যাবে। আর জল টল দেওয়া কমপ্লিট করে নিচে এসে এই যে দুষ্টুর ভাইকে নিয়ে একটুখানি রাস্তায় ঘোরাঘুরি করছিলাম।
তো বন্ধুরা তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পরে। তো মাঝখানে যেন দুষ্টু এসেছিলো, দুষ্টুর ভাই এসেছিলো, সব দিয়ে মানে একটা জমজমাটি পরিবেশ ছিল বাড়ির মধ্যে। তারপরে রাস্তাতে ছিলই, সব কিছু দিয়ে বেশ ভালোই কাটছিল। আর আজকে তো কৌশিক আর বাড়ি আসবে না, তো এই যে আমার লাইট সঙ্গী, আজকে আমি লাইট জ্বেলেই শোবো, কারণ লাইট অফ করে শোয়ার মতো ক্ষমতা এখন আমার জন্মায়নি। আমার একটা অদৃশ্য ভূতের ভয় তাড়া করে বেড়ায়, এটা শুনে তোমাদের অনেকেরই হাসি পাবে। তো কিছু করার নেই, আমাকে লাইট জ্বেলে শুতে হবে, নাহলে দেখা যাবে সারা রাত আমার ঘুমিয়ে এলো না। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলো না। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।